রূপনারায়ণ নদে নৌকাডুবি হয়ে নিখোঁজ পাঁচ। রূপনারায়ণ নদে নৌকাডুবি হয়ে নিখোঁজ কমপক্ষে পাঁচ। এর মধ্যে রয়েছে এক শিশু ও এক কিশোর ও দুই বৃদ্ধ ও এক বৃদ্ধা। চারজনের বাড়ি হাওড়া এবং একজনের বাড়ি বাগনানের মানকুর। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটে দাসপুর থানার দুধকোমরা এবং হাওড়ার বাগনান থানার চিতনান এলাকার মাঝে রূপনারায়ণ নদে। পুলিশ জানিয়েছে, লিলুয়া বেলগাছিয়া কুঞ্জপাড়া থেকে মহাদেব কর্মকার, অচ্যুত সাহা ও অমল ঘোষ এই তিনজন তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়। নিখোঁজরা হলেন ঋষভ পাল বয়স 7, প্রীতম মান্না বয়স 17, অচ্যুত সাহা, অমর ঘোষ ও তার স্ত্রী সঙ্গীতা ঘোষ। প্রীতমের বাড়ি মানকুরে, বাকি চারজনের বাড়ি হাওড়ার বেলগাছিয়ার লিচু বাগান এলাকায়। নিখোঁজদের সন্ধানে এলাকার মাঝিদের নিয়ে পুলিশ রূপনারায়ণ নদের মানকুর বাক্সি সহ বিভিন্ন জায়গায় তল্লাশি করছে। আসছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিমও। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হাওড়ার গ্রামীণ পুলিশের সুপার স্বাতী ভাঙ্গালিয়া, ছিলেন আমতার বিধায়ক সুকান্ত পাল, বাগনান 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সুপ্রিয় সিংহ প্রমুখ। জানা গিয়েছে, মোট 18 জনের একটি দল মানকুর থেকে নৌকায় চেপে পশ্চিম মেদিনীপুরের দুধকুমড়ার ত্রিবেণী পার্কে চড়ুই ভাতি করতে আসে। চড়ুই ভাতি শেষে তারা ফেরে নৌকায় চেপেই মানকুরের দিকে ফিরছিলেন। সেই সময় কোনো কারণে নৌকা কাত হয়ে যায় এবং তারপরে ডুবে যায়। সকলেই নদীতে পড়ে যান। নৌকা ডুবতে থেকে নদীতে থাকা ও পাড়ে থাকা অন্যান্য নৌকার মাঝিরা নৌকা নিয়ে নদীতে চলে যায়, উদ্ধার কাজ করেন। তারা 13 জনকে উদ্ধার করতে সক্ষম হন, বাকিরা এখনও নিখোঁজ। জানা গিয়েছে, হাওড়ার বেলগাছিয়ার লিচু বাগান থেকে 13 জন এসেছিলেন আর মানকুরের 5 জন ছিলেন। মহাদেব কর্মকার ছিলেন মূল উদ্যোক্তা। তিনি তার পরিচিত গণেশ মান্নার বাড়িতে মানকুরে এসেছিলেন। সেখান থেকেই তারা চড়ুই ভাতি করতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। গণেশ মান্না নিজেও এদিন পিকনিকে গিয়েছিলেন। তিনি বলেন, যাওয়ার সময় নৌকা দুটি খেপে 18 জনকে ভাগ করে নিয়ে গিয়েছিলেন আর ফেরার সময় একটি খেপেই সকলকে নিয়ে ফিরছিলেন, আর এতেই সমস্যা হয়েছে। যাত্রীদের মধ্যে অনেকে বলেছেন নৌকায় জল ছিল, তারা নৌকার মাঝিকে জল বের করে নৌকা ছাড়ার কথা বললেও তিনি তা শোনেননি। এদিকে এই খবর পেয়ে বেলগাছিয়ার লিচু বাগানে নেমে এসেছে উৎকণ্ঠা। জানা গিয়েছে, এদিন 8টা 8:30 নাগাদ লোকেরা যে যার নিজেদের ব্যক্তিগত গাড়ি করে মানকুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এখানে 10টা 10:30 নাগাদ পৌঁছান এবং তারপরে নৌকায় করে দুধ কোমড়ার উদ্দেশ্যে রওনা দেন। দুধ কোমড়ায় তারা পৌঁছেছিলেন 12:30 নাগাদ। বেলগাছিয়ার বাসিন্দারা জানিয়েছেন, বিকেল 4টে 4:30-এর পর থেকেই তারা আর কোনো কারো ফোনে পাননি। সন্ধ্যার পর মানকরে লোককেই তারা ফোন করে জানতে পারে নৌকাডুবি হয়েছে। এখন তাদের একটাই প্রার্থনা, সকলে যেন জীবিত অবস্থায় বাড়িতে ফিরে আসেন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
গেছিল মোটামুটি?
আমার বাড়ি থেকে দুজন গেছে এইটুখানি আমি জানি। আর দাদারই এক বন্ধুর মানে ওয়াইফ গেছে। আর কজন গেছে আমি ঠিক বলতে পারব না।
কি শুনেছেন? কি শুনতে পাচ্ছেন এখন? কি শুনতে পাচ্ছেন?
ওই তো একজন এসে বললেন যে এরকম নৌকা নাকি ডুবে গেছে। তো সেই খবর পেয়ে আমার হাজবেন্ড, মেয়ে এরা সব গেছে গিয়ে।
কোথায় ঘটেছে ঘটনা?
জায়গাটা মানে ডিটেলস বলতে পারছি না। কেউ বলছে গাদিয়ারা, কেউ বলছে হ্যাঁ, পিকনিকে গেছিল।
তো ওনারা কি পিকনিকে গেছিল? গাড়ি করে এখান থেকে গেছিল?
এখান থেকে হ্যাঁ, ফোর হুইল করেই গেছে, কিন্তু ওইখান থেকে যে কীভাবে গেছে সেটা আমরা ঠিক জানি না।
লাস্ট কোনো সংবাদ পেয়েছেন কিছু?
সাড়ে না না, 4:30টার সময় মেয়ের সঙ্গে কথা হয়েছিল যে আমরা এরকম যাচ্ছি।
ট্রেস করা গেছে?
তারপর 6টার থেকে আর কোনো ফোনের কোনো ইসে পাওয়া যাচ্ছে না, সুইচ অফ।
উনি কি এরকম মাঝে মাঝে বেরোতেন, মানে স্বামী স্ত্রী?
না, সে তো এমনি ঘুরতে মানুষ যেতেই পারে, সেটা না। আর তাছাড়া তো পিকনিক হিসেবে এবছর কোথাও যায়নি।
আপনার নাম?
আমার নাম মিঠু সাহা।
কখন বেরিয়েছিলেন ওনারা কিছু জানা গেছে?
আছে, আমি ওনার বাড়িতে আছি, দোতলায় উঠে গাড়িটা রেখে
কি হয়েছে ঘটনা কি শুনেছেন?
শুনতে পাচ্ছি যে 8:30টার সময় গেছে।
কি শুনেছেন আপনারা?
আরে আরে বাবা, সে বল না, অচ্যুত সাহা বাড়ি সবাই জানে, বালক সংঘের উল্টো দিকের গলি।
এই যে শুনছি যে নৌকা ডুবেছে, এটাই শুনেছি, এই কিছুক্ষণ আগে শুনলাম
কি শুনলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই জানে।
নৌকা ডুবে গেছে পিকনিক করতে।
কতজন গেছিলেন এখান থেকে মোটামুটি?
এইখান থেকে তো ছজন গেছে শুনেছি, আর নাকি অন্য অন্য জায়গাতে আরও গেছে, টোটাল নাকি 14-15 জনের টিম গেছে।
বেশ কয়েকজন নিখোঁজ আছে এরকম কি খবর?
হ্যাঁ, এই খবরটাই পেলাম।
কি কি কারা কারা এখনো পর্যন্ত
এখন তো ডিটেলস আমরা জানি না কে কে নিখোঁজ হয়েছে।
এখান থেকে কে কে গেছিলেন এই বাড়ি থেকে?
এই বাড়ি থেকে দুজন গেছে, অচ্যুত সাহা আর সঙ্গীতা সাহা। আমার কাকা হয় অচ্যুত সাহা।
তার কোনো খবর পেয়েছেন লাস্ট অব্দি কোনো পুলিশের তরফ থেকে বা কিছু?
না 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 না, কোনো খবর পাইনি।
আপনার নাম?
আমার নাম রতন সাহা।
ধন্যবাদ। তো
অনেকজন গেছে,
অচ্যুত সাহা,
14-15 জন প্রায়।
সঙ্গীতা সাহা।
মানে ওনারা কি
যে যার গাড়ি নিয়ে গেছে একসঙ্গে।
আপনারা এখন কোনো খবর পেয়েছেন কিছু?
না না,
না, ওই একজন পাড়ারই একজন এসে বলছেন যে নৌকা ডুবে গেছে।
জি,
তখন আমার হাজবেন্ড, আমার বড় মেয়ে গেছে।
আমার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ড অশোক সাহা।
কোথায় হয়েছে ঘটনাটা কিছু জানেন?
এইখানে শুনছি যে বাক্সি আছে না,
বাক্সি বাক্সি
সকালবেলা বেরিয়েছিলেন?
বাক্সি নদীর
এখান থেকে 8টায় বেরিয়েছে।
বলছি, আমি বলছি স্যার, আমাদের কাছে যা ইনফরমেশন আছে বলছি, এমন কিছু খারাপ কিছু।
এখান থেকে কতজন মিলে মোটামুটি ঘুরতে গেছিল, কি শুনেছেন, কি ঘটেছে?
এখান থেকে যতটা আমাদের টেলিফোন মারফত শোনা, তিনটে ফ্যামিলি ঘুরতে গেছিলো। তিনটে ফ্যামিলির সঙ্গে মোটামুটি সব মিলিয়ে ওই 14 জনের মতো ছিল।
সবাই কি এখানকারই বাসিন্দা?
মানে হ্যাঁ, এখানকার বাসিন্দা যারা ঘুরতে গেছে, ফ্যামিলি গেছিল তো, ফ্যামিলি স্বামী স্ত্রী গেছিলো, তাদের একজন এখানে তার ঘুরতে গেছে আপনার বাগনান, বাগনান ওটা জায়গাটাও আপনার পরে বাক্সি, বাক্সি ওটা রূপনারায়ণ নদী, নদী পের হয়ে ওপারে গিয়ে নৌকা করে, হ্যাঁ মানে ওটা ফিস্ট করে আবার নৌকাতে ওরা কি করতে গেছিল?
কোথায় গেছিলেন ঘুরতে, কোথায় গেছিলেন? আচ্ছা, কি
ওরা পিকনিক করতে গেছিল।
কি শুনলেন আজকে, কি শুনলেন তারপর?
শুনলাম বলতে আমরা তো প্রথমে খবরটা শুনে তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা। আমাদের পাড়ার লোক কেউ চায় না পাড়ার ক্ষতি হোক, তা এত বড় বিপর্যয়।
কি শুনলেন, কি শুনলেন?
আমরা শুনে, আমি টেলিফোন মারফত যতটা খবর নিয়েছি শুনলাম মানে টোটাল 14 জনের মধ্যে আপনার 9 জনকে উদ্ধার করা গেছে, আর 5 জনকে এখন পর্যন্ত 5 জনের কোনো খবর নেই, 5 জনকে পাইনি। আর উদ্ধার কাজ চলছে ওখানে।
স্থানীয় ওখানকার সেখানকার স্থানীয় প্রশাসনের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে?
চেষ্টা হচ্ছে। স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা হয়নি, তবে আমাদের এখানে মানে খবর শোনার সঙ্গে সঙ্গে আমাদের দুটো বাইক বেরিয়ে গেছে। তারপরে এই আরও তারপরে কিছু পরে দুটো সুমো আমার ক্লাব থেকে দুটো সুমো বেরিয়েছে, প্রায় ওই 8-10 জন ছেলে যেরকম হয় ভর্তি করে ওরা ওখানে পৌঁছে গেছে।
বাইকটা পৌঁছে গেছে।
পৌঁছে গেলে খবর আমি ওই বাইক নিয়ে যারা গেছে তারা তো আগে পৌঁছেছে, তো আমি খবর ফোন করলাম, ফোন করে খবরাখবর নিলাম। বলছে ওরা টোটাল পাঁচজনকে কাকা মিসিং, তাদেরকে পাওয়া যাচ্ছে না। এবার বাদ বাকি নজনকে উদ্ধার করেছে।
আপনার নাম?
আমার নাম নিমাই মণ্ডল।
ধন্যবাদ।